ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে নোয়াখালীর চাটখিল উপজেলা পরিষদের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে স্থানীয় প্রশাসন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতাদের অতি উৎসাহী আচরণ ও জনগণের মাঝে ভয়ভীতি প্রদর্শনের কারণে সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে দাবি করে প্রধান নির্বাচন কমিশনারকে সশরীরে চাটখিল এসে ভোট গ্রহণ প্রত্যক্ষ করার আহ্বান জানিয়েছেন আনারস প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী ZM Azad Khan. Noakhali জেলা প্রতিনিধি বেল্লাল হোসাইন নাইমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ১৭ মে শুক্রবার বিকালে চাটখিল পৌরসভার নিজ বাসভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সিইসিকে তিনি এই আহ্বান জানান। সাংবাদিক সম্মেলনে ZM Azad Khan বলেন, তিনি নির্বাচনী কর্মকাণ্ড শুরু করার পর থেকে তার নির্বাচনী কর্মীদের বিভিন্নভাবে হুমকি ধমকি, এমনকি প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়েছে। এ বিষয়ে রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা ও থানা পুলিশে অভিযোগ করেও তিনি কোনো প্রতিকার পাননি। দোয়াত কলম প্রতীকের প্রার্থী বর্তমান উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর কবিরের পক্ষে থানার ওসি সরাসরি অবস্থান নিয়েছেন, যা তার কর্মকাণ্ড প্রতীয়মান হচ্ছে। ওসি তার দায়িত্ব পালনের ক্ষেত্রে নিরপেক্ষতা হারিয়েছেন, যাহা সুষ্ঠু নিরপেক্ষ ভোটের পরিবেশ বাধা সৃষ্টি করবে বলে দাবি করেন তিনি। তাই অবাধ সুষ্ঠু নির্বাচনের স্বার্থে চাটখিল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইমদাদুল হকের অপসারণের দাবি জানান এই প্রার্থী। ZM Azad Khan আরও বলেন, চাটখিল মহিলা ডিগ্রি কলেজের সভাপতি বর্তমান উপজেলা চেয়ারম্যান দোয়াত কলমের প্রার্থী জাহাঙ্গীর কবির, তাই ওই কলেজের শিক্ষকদের প্রিজাইডিং অফিসার নিয়োগ দিয়ে নির্বাচনে তাদের মাধ্যমে ভোট জালিয়াতির আশঙ্কা রয়েছে। একইভাবে খিলপাড়া আব্দুল ওহাব ডিগ্রি কলেজের শিক্ষকগণও সরাসরি তার সমর্থনে রয়েছে। ফলে এই দুই কলেজের শিক্ষকদের কোনোভাবেই নির্বাচনে প্রিজাইডিং অফিসারের দায়িত্বে রাখা যাবে না। যদি রাখা হয় তাহলে নির্বাচন কমিশন ঘোষিত অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। সাংবাদিক সম্মেলনে চেয়ারম্যান প্রার্থী আজাদ খানের কর্মী সমর্থক সহ জেলা ও উপজেলা পর্যায়ে কর্মরত প্রিন্ট, ইলেকট্রনিক্স ও অনলাইন মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। এদিকে চাটখিল থানার অফিসার ইনচার্জের বিরুদ্ধে পক্ষপাতমূলক কর্মকাণ্ডের অভিযোগের বিষয়ে জানতে চাইলে নোয়াখালী পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, নির্বাচনী দায়িত্ব পালনে ওসির বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে নির্বাচনের সময় তাকে প্রত্যাহার করা হবে।
নির্বাচনকে অন্যদিকে প্রবাহিত করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। যারা আমার কাজ করছে, আমার কর্মী সমর্থক, তাদেরকে বিভিন্ন জায়গা, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন কেন্দ্রে তাদেরকে হামকি ধুমকি দিচ্ছে, হত্যার হুমকি, তাদের আমার পোস্টার ছিঁড়ে ফেলছে। নির্বাচনে কাজে যেসব প্রচার বিষয়গুলো আছে সবগুলো তারা বাধাগ্রস্ত করতেছে। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমার যিনি এই ওয়ার্ডের যিনি আমার নির্বাচনের নির্বাচনের কেন্দ্র কমিটির আহ্বায়ক, উনি আমার একজন চাচাতো ভাই, ওনাকে দোয়াত কলম মার্কার প্রতীকের নির্বাচনী সমন্বয়ক, প্রধান নির্বাচনী সমন্বয়ক উনি হত্যার হুমকি দিয়েছেন। এবং আমি আপনাদেরকে জানিয়েছি, আর একটা প্রেস কনফারেন্স করেছি, কিন্তু লিখিতভাবে জানিয়েছি, কিন্তু সেটারও এখনো কোনো প্রতিকার আমি পাইনি। এরপর আসেন, এরপরে আমার ৭ নং ওয়ার্ডে আমি পুলিশের কাছ থেকে একদিন আগে আমি অনুমতি নিয়েছি, লিখিত অনুমতি নিয়েছি যে আমার পরের দিন হচ্ছে আমার সভা, নির্বাচনী সভা। সেখানে আমি পুলিশকে রাতেই ফোন দিয়েছি ওসিকে যে আপনি কালকে আমার এখানে ৫টা থাকবেন, কারণ কিছু হামকি দুমকি শোনা যাচ্ছে। তো উনি আমাকে হ্যাঁ বলছে যে ঠিক আছে, কিন্তু পরের দিন আমি প্রেস কনফারেন্স করতেছি, তখনই আমি একটা ফোন দিয়েছিলাম ওনাকে ৩:৩০, উনি বলেছেন হ্যাঁ ঠিক আছে। পরে প্রেস কনফারেন্স শেষ করে আমি ৪:১৫ তাকে ফোন দিয়েছি, তাও সে বলছে ঠিক আছে। পরে আমি দৌলতপুরে একটা মিটিংয়ে গিয়েছিলাম, সেখানে ৫:৩০, ৫টা পরে ফোন দিলাম, উনি আর ধরে না। ৫:৩০ দিলাম, ফোন আর ধরে না। পরে আরেকজনের নাম্বার থেকে ফোন দেওয়ার পরে উনি ধরছে। ধরার পরে আমি বললাম যে ভাই, আপনাকে তো ওসি সাহেব, আপনাকে তো বারবার বলা হচ্ছে যে এখানে কালকে রাত্রেও বলছি এবং লিখিত অনুমতিও আছে, তা আপনি এখানে যান না কেন? এখানে তো হামকি দুমকি চলতেছে এবং আমার প্যান্ডেল ভেঙে ফেলতেছে সন্ত্রাসীরা, দোয়াত কলম মার্কার সন্ত্রাসীরা এসে আমার প্যান্ডেল ভেঙে ফেলছে, মানুষকে হয়রানি করতেছে, মানুষকে গালিগালাজ করতেছে, মানুষকে আঘাত করতেছে। ওসি সাহেব উনি যেভাবে কাজ করার কথা নির্বাচন নিয়ে, সেভাবে উনি কাজ করেননি, উনি নিরপেক্ষতা হারিয়ে ফেলেছেন, এক পক্ষে উনি অবস্থান নিয়েছেন। যার কারণে আমি ওসির অপসারণ চেয়ে প্রধান নির্বাচন কমিশনের কাছে আমি আবেদন করেছি।